গাবতলী ঐতিহ্যবাহী গাবতলী গরু ছাগলের হাটে আমরা এখন এসেছি। ছাগলের যে শেডটা আছে ওইখানে বিভিন্ন রকমের দেশি বিদেশি জাতের ছাগল আছে।
ভিডিও করে না।
যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার কিন্তু ছাগল এখানে আছে, দেশি বিদেশি,
জায়গায় রয়েছে একটি বিশাল
লাল সাদা বিভিন্ন কালারের ছাগল আপনারা আসলে দেখতে পারবেন।
ব্যাপারী, তার রয়েছে আড়ত। কোনোদিন ধরে সে ছাগল ব্যবসা করেন শামসু ভাই, সে পাইকারি মাল বিক্রি করে।
ঐতিহ্যবাহী গাবতলীতে বিশাল ছাগল এবং গরুর বাজার আপনারা জানেন।
যারই ছাগল প্রয়োজন, পাটালির প্রয়োজন, সোজা হাটের ভিতরে পোস্ট দিলে চলে যাবেন শামসু ভাইয়ের আড়তে।
সেখানের মধ্যে আমরা এসেছি ছাগল এবং ভেড়ার যে শেডটা আছে সেখানে অনেক হাজার হাজার ছাগল ভেড়া আছে।
ধন্যবাদ।
আপনারা আসলে আসলে আপনাদের পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন তো অনেকগুলো ভেড়া, এই যে এখানে আছে অনেক বড় বড় ছাগল, অনেক বড় বড় ভেড়া। আসলে এখন দুপুরের টাইম, সেজন্য ওরা ঘুমাচ্ছে বা কেউ ঘাস খাচ্ছে।
পিকআপ স্ট্যান্ডের দৃষ্টি আকর্ষণ করছি। পিকআপ মানে যারা গরু নিয়ে যান, সম্মানিত যে যাবে, এই আমাদের হাটের ভিতরে যে সমস্ত পিকআপ রয়েছে, তারপরে তিনজনই রয়েছে, যাই হোক আপনারা সিরিয়াল মাফিক রাখবেন।
আসলে আপনারা গাবতলী পশুহাটে আসলে আপনার পছন্দ অনুযায়ী যে খাসি বা ছাগল আপনারা যেটা কোরবানি দেবেন পছন্দ অনুযায়ী সেটা কিনে নিতে পারবেন।
একটা গাড়ি এখন স্টিকার ছাড়া হাটের ভিতরে ঢুকবে না।
কি বিশাল একটা খাসি।
সে সমস্ত গাড়ি ছাড়া কোনো গাড়ি ভিতরে ঢুকবেন না। আর গাড়িগুলোকে আপনি প্লেস করে রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সম্মানিত ক্রেতার সাথে ভালো আচরণ করবেন। খবরদার, কোন ক্রেতার সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না।
আমরা দেখছি একটু এখানে ভেড়া কিনা হচ্ছে,
এই কথাটা সবসময় যেন মাথায় রাখবেন। আর অতিরিক্ত কোনো জিনিস ভালো না, এটাও মাথায় রাখবেন। ড্রাইভাররা লম্বা করে গাড়ি রাখেন না, সিস্টেম মাফিক রাখেন। রাস্তাটা তো ক্লিয়ার রাখতে হবে বেশ মাঝখান দিয়ে, যেখান দিয়ে গরু নিয়ে ক্রেতা গাড়ি দিয়ে বাড়িতে চলে যাবে, এই রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
উনি ভেড়া দেখছে, ভেড়া কিনবে সেজন্য উনি দেখে শুনে কেনার চেষ্টা করছেন। এই যে ওনারা এসেছেন, এসে ওনারা পছন্দ করছেন ওনাদের কাঙ্ক্ষিত কোরবানির জন্য যে পশুটা সেটা নেওয়ার জন্য। আসলে নিত্য পণ্য জিনিসপত্র সবকিছু দাম বেশি হিসাবে আমরা কিন্তু খামারে বা যারা পশু বিক্রি করতেছে ছাগল ব্যাপারে ওনাদের সাথে কথা বলেছি, মানে তাদের যে প্রধান খাদ্যগুলা যে ভুসি বা খোলটল যেগুলো আছে এগুলোর দাম বেশি হওয়াতে সেজন্য ওনারা ছাগলের দাম একটু বেশি চাচ্ছে। আসলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ফাম যখন বাজার সব কিছু বেশি বেড়ে যায় তখন আসলে পশুর যে খাদ্যটা সেটার দামও বেড়ে যায়, সেই জন্য দাম একটু বেশি। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী গরু বাজারের যে ছাগল যে শেডটা, সে শেডের আপনারা দেখানোর চেষ্টা করেছি যে বিভিন্ন রকমের ছাগল। এখানে একটা ছাগল বিক্রি চেষ্টা চলছে, কথা বলছে, আপনারা দেখানোর চেষ্টা করতেছি।
লাইভ ওজন আজকে লাইভ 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 ওজন নেবেন।
এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে খামারিরা আসে তারা কিন্তু তাদের কোরবানি পশু সেগুলো কিন্তু গাবতলী হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন আসলে সময়ের সাথে সাথে কিন্তু ক্রেতা বিক্রেতার যে এটা সেটা সমাগম একটু বেশি হবে। এখন কিন্তু দুপুরের টাইম, সেই জন্য একটু লোকজন একটু কম। দেখেন বিশাল একটা লালচে কালার একটা গরু বিক্রি হয়েছে, তোমাদের হাসিলের এখানে নিয়ে যাচ্ছে। আমরা একটা ছাগলের বেডে এসেছিলাম, যে দেখেন এখানে কিন্তু বিশাল অনেক রকমের।
আমার তো বড় ছাগল ওইটা আমার ওটা মেলা বড়।
আপনারা দেখছেন গাবতলী কিন্তু পশুর হাটে বিশাল বিশাল কিন্তু ছাগল উঠেছে এবার।
ব্যাপারী ভাই আমার আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ হোক, ভালো হোক এই কুরবানির আপনাদের কেনা বেচা। সম্মানিত ক্রেতা ভাই আমার, হাসিলের গায়ে কেউ কম মূল্য লিখাবেন না, যা দিয়ে।